ঝন্টু শেখ তো ইসলাম ধর্মে বিশ্বাসী একজন মানুষ, তিনি মুসলিম, তাকে কি শুভেন্দু অধিকারী চোদ্দ পুরুষের ক্ষমতা আছে তাকে দেশদ্রোহী বলে দেওয়া? ছাব্বিশ জন নিরীহ পর্যটককে ভারতবর্ষে ঢুকে জঙ্গিরা ভারতবর্ষের বুকে গুলি করবে আর কেউ প্রশ্ন করবে না, স্লোগান উঠবে না, দাবি এক দফা এক, অমিত শাহ আর মোদির পদত্যাগ। এই শুভেন্দু ফুভেন্দুর মতো গরু খেকো সনাতনীর থেকে অনেক বড় দেশভক্ত।
যারা যারা মুসলিম তারা সরে যান, কালমা পড়ুন, কালমা বলুন, আর মেরে দিল। যাদের কপালে সিঁদুর দেখেছে মেরে দিল, যাদের কপালে সিঁদুর দেখেছে মেরে দিল।
না না, সে ওটা তো একদম ফালতু কথা, কারণ সিঁদুর দেখে গুলি চালালে তো মহিলাদের খুন মারা মারত জঙ্গিরা, কোনো মহিলা তো মারা যায়নি। যারা একটা জঙ্গি হানাকে কেন্দ্র করে ভারতীয় হিন্দু এবং ভারতীয় মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক আগুন জ্বালানোর চেষ্টা করছে এবং বিভাজনের রাজনীতি করছে, তাদের জন্য নরকে একটা আলাদা জায়গা রাখা আছে।
আচ্ছা, এবার আমি বলি, এই যে কথাটা বলছে, ইনি হচ্ছে টিএমসির একজন বিধায়ক রাজু দত্ত।
তুলে আনলেন বিতানের দাদা রঘু, তিনি বলছেন যে সোহিনীর বৈধ কোনো পাসপোর্টই নেই, তিনি বাংলাদেশি। বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, ভিডিওটা আমি দেখেছি ইতিমধ্যেই একটা সংবাদ মাধ্যমের সাক্ষাৎকার যেটা অত্যন্ত ভাইরাল হয়েছে।
ইনি যে কথাটা বলছে, ইনি আমার মতে বলে ইনি অন্যায় কথা বলছে। যদি বলো কেন, এ তো একজন হিন্দু, হিন্দু হয়েও হিন্দুদের সাপোর্ট করে কথা বলছে না, এটা কোন ধরনের কথাবার্তা?
প্রথম থেকে বলি, আমেরিকায় চাকরিরত বিতান অধিকারী জঙ্গি হানায় জঙ্গিদের গুলিতে মারা গেছে।
হিন্দু হলেই তো হিন্দুকে সাপোর্ট করবে।
আমরা সকলে মর্মাহত, সকলে দুঃখিত এবং সকলে আমরা তার পরিবারের পাশে আছি।
যেমন আমি মুসলিম, আমার যদি কেউ কোনো কথা বলে, আমার ধর্মকে নিয়ে যে কেউ কথা বলে, অবশ্যই আমি তো সাপোর্ট করবো, নাকি সাপোর্ট করবো না?
কিন্তু তার স্ত্রী সোহিনী অধিকারী, তিনি বা সোহিনী রায়, তিনি কাশ্মীর থেকে বাংলার একটা জনপ্রিয় সংবাদ মাধ্যম জি চব্বিশ ঘন্টাতে তিনি যে প্রথম সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে তিনি স্পষ্ট বলেছেন হিন্দু মুসলিম কোনো ব্যাপার নেই, জঙ্গিরা এসে গুলি করে আমাদের খুন করেছে।
তো অবভিয়াসলি একেও তো হিন্দুদের হয়ে সাপোর্ট করা উচিত। ন্যায় কথা আজকাল কজন বলে? ন্যায় কথা যখন কেউ বলে তার জন্য তো আইনের ব্যবস্থা করা হবে। এখন অন্যায় কথা বললে আইনের কোনো ব্যবস্থা নেই, কিন্তু তুমি ন্যায় কথা বলো তার জন্য আইনের ব্যবস্থা আছে, সবকিছু আছে। তো এই জন্য বলছি, এই রাজু দত্ত ইনি অন্যায় কথা বলছে। কি অন্যায় কথা বলছে?
এবং তারপর কলকাতা এয়ারপোর্টে যখন তিনি নামেন, তাকে রিসিভ করে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস।
এই যে বলছে যে সিঁদুর দেখে দেখে যদি মারা হলো, তাহলে একটা বলছে মহিলা কেন মরলো না?
এবং তারপরেই আমরা দেখলাম তার দেখা হয় বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে।
হুম, এটা কোন ধরনের কথা ভাই? আবার বলছে কলেমা জিজ্ঞাসা করে করে মারা হচ্ছিল।
শুভেন্দু অধিকারী তার সন্তানকে ছিনিয়ে তার কোলে নিয়ে নিলেন এবং অদ্ভুতভাবে মিডিয়ার সামনে জোর করে তাকে বলা, বলুন হিন্দু বলে মেরেছে না, বলুন হিন্দু বলে মেরেছে।
এই যে কথাগুলো, এগুলো শুধুমাত্র মানুষের উস্কে দেওয়ার কথা। রাজু দত্তদা এই যে কথাটা বললে না, এই যে ছেলেটা মারা গেছে, হ্যাঁ, ঝন্টু শেখ, ও তো একজন দেশ বিদ্রোহী।
এবং তারপরে সোহিনী দেবী দেখলাম বলা শুরু করলেন যে হ্যাঁ, স্বামী আপনাদের সমর্থন করতো, আপনাদের পার্টিকে সমর্থন করতো, ইত্যাদি ইত্যাদি বললেন।
শুভেন্দু অধিকারী বলবে, হয়তো এখন বলেনি, ওর কাছে এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, এটা বলে দেবে যে ও একজন দেশ বিদ্রোহী। আচ্ছা, তারপর আরেকটা কথা যে বললে রাজু দত্তদা, তুমি যে বললে কথাটা, এই এইসব গরু খেকো মোরু খেকোদের থেকে, সনাতনীদের থেকে ওদের অনেক দাম আছে, এগুলো একদম বলা ঠিক নয় অন ক্যামেরার সামনে।
বলছি বলছি তারপরে তিনি এটাও বললেন যে আমি তিনি বিজেপির ভরসায়, শুভেন্দুর ভরসায় তিনি বাংলায় ফিরে এসেছেন। তারপরে আমরা দেখলাম তার পরের দিন সোহিনী দেবীর বাড়িতে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, শঙ্করদেব পণ্ডা এবং তার বৈঠক করে।
কারণ শুভেন্দু অধিকারী মানুষ হিসাবে অনেক ভালো, ঠিক আছে, ও অ্যাকচুয়ালি খারাপ মানুষ নয়। শুভেন্দু অধিকারীকে নিয়ে তুমি যতই বলবে ততই কম হয়ে যাবে তোমার জন্য। ওর প্রতি একটা মানুষের আলাদা ভালোবাসা আছে, তাই মানুষ ওর পিছনে আছে এখন।
সেই বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা আরেকটি সংবাদ মাধ্যম বাংলা হান্ট বলে তারা সেটাকে এক্সক্লুসিভ করেছেন যে তাদের মধ্যে এই ডিসকাশন হয়েছে।
হুম, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর এছাড়াও শুভেন্দু অধিকারী না ওর মধ্যে একটা আলাদা পলিটিক্স আছে।
দত্ত বলছেন, এটা তৃণমূল কংগ্রেস বলছে না, সংবাদ মাধ্যম প্রকাশ করেছে যে তাদের মধ্যে এই সিদ্ধান্ত হয়েছে আবহাওয়া ঠান্ডা হওয়ার পর তিনি বিজেপিতে যোগদান করবেন এবং বেহালা থেকে তৃণমূল বিধায়ক রত্না চট্টোপাধ্যায়ের বাড়িতে তিনি ভোটে দাঁড়াবেন।
কি পলিটিক্স? ও যে মানুষকে এত সুন্দর ভাঁজে ভাঁজে বোঝায় না, এই বুঝটা ভাই সবাইকে মানতে হবে। হুম, তো আজকের বিজেপি হয়তো বাংলায় ঠিক মতো সব জায়গায় পৌঁছাতে পারেনি, ঘরের কোনায় কোনায়।
তারপরে আপনার দেখলাম গো ফান্ড মি বলে একটা পোর্টাল আছে যেখানে ক্রাউড ফান্ডিং করা যায়, সেখানে তিনি তার স্বামীর নামে একটা অ্যাকাউন্ট করে আজকের দিনে দাঁড়িয়ে গতকাল অবধি প্রায় অষ্টআশি লক্ষ টাকা ছিল, আজকের দিনে এক কোটি টাকার বেশি তিনি তার স্বামীর নামে তুলে নিয়েছেন।
তবে শুভেন্দু অধিকারী যা শুরু করেছে এবং ওর যা স্লোগান এবং ও যে বলে হিন্দু জাগো হিন্দু জাগো, আমি পুরো আশাবাদী যে হিন্দু পুরো জেগে যাবে। আমাদের ভারতবর্ষ একদিন পুরো কি বলবো হিন্দু রাষ্ট্রে পরিণত হবে।
আর তারপর এই
আমাদের ভারতবর্ষে শুধু হিন্দুই থাকবে।
মানে বিস্ফোরক ভিডিও।